আমাদের পিরিয়ডের সময় যে ব্যথাটা হয় এবং আর্লি প্রেগনেন্সিতে ঠিক কীরকম পেটে ব্যথা হয়, এটার সাথে আজকে পার্থক্য করব যে তোমরা pregnancy এসছে কীরকম করে বুঝবে, পেটে ব্যথার ধরন দেখে বুঝবে যে তোমাদের pregnancy কনসিভ হয়েছে। ভিডিওটি যদি ইনফরমেটিভ লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, কারণ একটা লাইক তোমাদের আমাকে অনেকটা মোটিভেট করে পরবর্তী ভিডিও বানানোর জন্য। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। প্রথমত বলবো যে পিরিয়ডের ব্যথাটা ঠিক কীরকম হয়। পিরিয়ডের ব্যথাটা ঠিক আমাদের কিন্তু পিরিয়ড আসার 24 ঘন্টা আগ থেকে ব্যথাটা শুরু হতে পারে। কারোর আবার যেদিন পিরিয়ড হয় মানে দিনের দিনেও ব্যথাটা শুরু হয় বা একদিন আগ থেকেও মানে পিরিয়ডের ব্যথাটা শুরু হতে পারে। এই পিরিয়ডের ব্যথাটা মূলত হয় কেন, এটাই আজকে প্রশ্ন। পিরিয়ডের ব্যথাটা হয়, দেখো আমাদের শরীরে যখন প্রজেস্টেরনের লেভেলটা অনেকটাই বেড়ে যায় তখন কিন্তু পিরিয়ডের ব্যথাটা হয়। পিরিয়ডের ব্যথাটা ঠিক কোন জায়গায় হয়? পিরিয়ডের ব্যথাটা হয় ঠিক আমাদের তলপেটে এবং আমাদের ব্যাক সাইডে, কোমরের দিকেও, পেটে, কোমরের দিকেও হতে পারে, আবার আমাদের কিন্তু থাইও কিন্তু ব্যথাটা হতে পারে। এটা হলো মেনলি পিরিয়ডের ব্যথার লক্ষণ। আমাদের যখন প্রজেস্টেরনের মাত্রা অনেকটাই বেড়ে যায় তখন কিন্তু পিরিয়ডের ব্যথাটা হয়। আমাদের যখন আর কি জরায়ুতে একটা সংকেত যায় যে আমাদের এই মাসে কিন্তু pregnancy কনসিভ হয়নি, তাহলে কিন্তু আমাদের যে জরায়ুর যে মানে ভেতরের যে গায়ে লেগে থাকা এন্ডোমেট্রিয়াম লাইনগুলো কিন্তু পিরিয়ডের রক্তটার সাথে কিন্তু এটাও বেরিয়ে আসে, ডিমটার সাথেও এটা বেরিয়ে আসে, কারণ সেখানে ওভুলেশন হয়নি, ভ্রূণও সেখানে হয়নি, যার কারণে কিন্তু এন্ডোমেট্রিয়াম লাইনটাও কিন্তু আমাদের ব্লাডের সাথে চলে আসে। তার কারণে কিন্তু আমাদের তলপেটে একটা সংকোচন হয়ে থাকে। এই সংকোচনের কারণে কিন্তু অনেক মহিলাদের কিন্তু প্রচণ্ড তলপেটে ব্যথা হয়ে থাকে। যাদের তলপেটে ব্যথা হয় না তারা খুবই লাকি, কিন্তু যাদের তলপেটে ব্যথা হয়ে থাকে, মেনলি আমার কিন্তু অনেকটাই তলপেটে ব্যথা হয় পিরিয়ড আসার সময়, যেটা সহ্য করা মারাত্মক। যাই হোক, এখন বলবো যে প্রেগনেন্সির সময় ঠিক কীরকম ব্যথা হবে। দেখো, যখন তোমাদের ওভুলেশন হবে, ওভুলেশনের সময় তোমরা যখন সহবাসে থাকবে, তোমাদের যখন ডিম্বাণু আর শুক্রাণু ফার্টিলাইজেশন হয়ে এন্ডোমেট্রিয়াম লাইনে তোমাদের ভ্রূণটা অ্যাটাচড হবে, তখন কিন্তু অনেক মহিলাদের ক্ষেত্রে কিন্তু পেটে ব্যথা হয়, পেটে ব্যথা হয়ে থাকে। এই পেটে ব্যথাটা কিন্তু একদম সামান্য, একদম তীক্ষ্ণ ব্যথা হবে না, একদম সূক্ষ্ম একটা সুই ফোটানোর মতো ব্যথা হবে, যেটা তোমাদের মনেই হবে না যে ব্যথা হয়। অনেক অনেক মহিলারা তো কাজে কর্মের মধ্যে থাকে, তো অনেকরা এই ব্যথাটা অনুভব করতে পারে না, কিন্তু অনেকের আবার হয়ে থাকে। আবার অনেকের কি হয়, এই ব্যথাটার সাথে কিন্তু, যেটাকে আমরা বলি ইমপ্লান্টেশনের ব্যথা, এই ব্যথাটার সাথে হালকা ব্লিডিংও হতে পারে, মানে পিরিয়ডের আগ দিয়ে আর কি। অনেক আপুরাই আমাকে কমেন্ট করে যে পিরিয়ডের আগে আমার অনেক দিন আগেই আমার একটু ব্লাড দেখা গিয়েছে, একদম হালকা। এটা হতে পারে তোমাদের ইমপ্লান্টেশন হয়েছে, তোমরা ভয় পাবে না। যদি দেখো এই ব্লিডিংটা যদি দেখো তোমাদের কন্টিনিউ হয় না, একদিন হয়ে চলে গেছে, তাহলে তোমরা দেখো পিরিয়ড পর্যন্ত অপেক্ষা করো। যদি পিরিয়ড না আসে তাহলে কংগ্রেচুলেশন, তোমরা pregnancy কনসিভ করতে চলেছো।
pregnancy কনসিভ হলে সেরকম কোনো ব্যথা হবে না, জাস্ট একটু ব্যথা হবে, সূক্ষ্ম একটা ব্যথা, যে ব্যথাটা তোমরা সহ্য হয়ে যাবে। যাই হোক, তো আজকের এই ভিডিওতে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করেছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তোমাদের ব্যক্তিগত মতামত নিচে কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো, আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.